আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সরকারি বাসভবন হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট জানিয়েছেন, কাতারকে ইসরায়েলের হামলার বিষয়ে আগেই সতর্ক করা হয়েছিল। আকাশসীমায় রাশিয়ার একাধিক ড্রোন প্রবেশ করার পর বেশ কয়েকটি ভূপাতিত করার দাবি করেছে পোল্যান্ডের সেনাবাহিনী। নেপালের সংসদ ভবনে আগুন, আন্দোলনকারীদের প্রতি সংযত থাকার আহ্বান জানিয়েছেন কাঠমান্ডু মহানগরের মেয়র বালেন্দ্র সাহা। ফ্রান্সের প্যারিস এবং আশপাশের শহরতলির অন্তত ৯টি মসজিদের বাহিরে শূকরের মাথা পাওয়া গেছে। কর্তৃপক্ষ জানিয়েছে, এর মধ্যে অন্তত ৫টি মাথায় ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁর নাম লেখা ছিল। তরুণদের দুই দিনের টানা বিক্ষোভ, সংঘাত ও রক্তপাতের পর নেপালে থমথমে অবস্থা বিরাজ করছে। নেপালে বিক্ষোভকারীদের আলোচনায় বসার আহ্বান প্রেসিডেন্টের, নিরাপত্তার দায়িত্বে সেনাবাহিনী। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে জয়লাভে কর্মী সমর্থকদের কোথাও মিছিল না করার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
কাতারকে আগে সতর্ক করা হয়েছিল ইসরায়েলি হামলা নিয়ে, জানিয়েছেন হোয়াইট হাউস। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সরকারি বাসভবন হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট জানিয়েছেন, কাতারকে ইসরায়েলের হামলার বিষয়ে আগেই সতর্ক করা হয়েছিল। মঙ্গলবার হোয়াইট হাউসে এক সংবাদ ব্রিফিংয়ে তিনি এ দাবি করেন। ক্যারোলিন লেভিট বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই হামলার ব্যাপারে আগে জানিয়েছিলেন। নেতানিয়াহু শান্তি স্থাপন করতে চান, তাই আমাদের কাছে আগে থেকে এই হামলার খবর ছিল। নেতানিয়াহুর সঙ্গে কথা বলার পর তাৎক্ষণিকভাবে প্রেসিডেন্ট ট্রাম্প স্টিভ উইটকফের মাধ্যমে দোহাকে আসন্ন হামলার ব্যাপারে সতর্ক বার্তা দিয়েছিলেন। তিনি আরও বলেন, পরে কাতারে অবস্থিত মার্কিন সেনা ঘাঁটি থেকেও দোহাকে সতর্ক বার্তা দেওয়া হয়েছিল। হামলার পর কাতারি নেতাদের টেলিফোনও করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। তাদের তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে ভবিষ্যতে কাতারের ভূখণ্ডে এ ধরনের হামলা ঘটাবে না। তবে কাতার যুক্তরাষ্ট্রের এই দাবি অস্বীকার করেছে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলেছেন, সরকারকে আগে থেকে হামলার বিষয়ে অবহিত করা হয়েছিল, এই দাবি সম্পূর্ণ মিথ্যা।
রুশ ড্রোন পোল্যান্ডের আকাশসীমায় বেশ কয়েকটি ভূপাতিতের দাবি। আকাশসীমায় রাশিয়ার একাধিক ড্রোন প্রবেশ করার পর থেকে কয়েকটি ভূপাতিত করার দাবি করেছে পোল্যান্ডের সেনাবাহিনী। আল জাজিরার তথ্য মতে, একাধিকবার পোলিশ আকাশসীমায় প্রবেশ করছিল রাশিয়ার ড্রোন। 2022 সালে ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর পোল্যান্ড সরাসরি রুশ সামরিক সম্পদের বিরুদ্ধে পদক্ষেপ নেয় এই প্রথমবার। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের খবরে জানানো হয়, বুধবার ইউক্রেনের পশ্চিমাঞ্চলে রাশিয়ার ব্যাপক হামলার সময় পোল্যান্ডের আকাশসীমায় প্রবেশ করা ড্রোন ভূপাতিত করেছে পোল্যান্ড। নেটো সদস্য এই দেশ ঘটনাটিকে আগ্রাসনের ফল বলে উল্লেখ করেছে। এটি চলমান যুদ্ধে প্রথমবারের মতো নেটোর কোনো সদস্য দেশ রাশিয়ান ড্রোনে গুলি চালালো। পোল্যান্ড ও নেটোর যুদ্ধ বিমান এবং প্রতিরক্ষা ব্যবস্থাও এখন সক্রিয় করা হয়েছে। পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক জানান, বিপুল সংখ্যক রাশিয়ান ড্রোন পোল্যান্ডের আকাশসীমা লঙ্ঘন করেছে এবং যেগুলো সরাসরি হুমকি সৃষ্টি করেছে ভূপাতিত করা হয়েছে সেগুলো। নেপালের সংসদ ভবনে আগুন, কাঠমান্ডুর মেয়রের শান্তির আহ্বান। নেপালে দুর্নীতি ও অব্যবস্থাপনার বিরুদ্ধে জেনজি প্রজন্মের বিক্ষোভ দমাতে না পেরে অবশেষে পদত্যাগ করেছেন প্রধানমন্ত্রী কে সি শর্মা ওলি। অবশেষে পদত্যাগ করেছেন প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলি। তবে তারপরও উত্তাল পরিস্থিতি থামেনি। রাজধানী কাঠমান্ডু সহ বিভিন্ন শহরে বিক্ষোভকারীরা একের পর এক মামলা চালিয়ে সংসদ ভবনে আগুন ধরিয়ে দিয়েছে। এ অবস্থায় আন্দোলনকারীদের প্রতি সংযত থাকার আহ্বান জানিয়েছেন কাঠমান্ডু মহানগরের মেয়র বালেন্দ্র শাহ। সংসদ সচিবালয়ের মুখপাত্র একরাম গিরি অভিযোগ করেছেন, শত শত বিক্ষোভকারী সংসদ ভবনের মূল চত্বরে প্রবেশ করে ভাঙচুরের পর অগ্নিসংযোগ করে। এতে সংসদ ভবনের বিভিন্ন অংশে ভয়াবহ আগুন ছড়িয়ে পড়ে। শুধু সংসদ ভবনই নয়, বিক্ষোভকারীরা সাবেক প্রধানমন্ত্রী শের বাহাদুর দেওবা সহ একাধিক শীর্ষ রাজনৈতিক নেতার বাড়িঘরেও হামলা চালিয়েছে। এই পরিস্থিতিতে ফেসবুকে পোস্ট দিয়ে মেয়র বালেন্দ্র শাহ তরুণ বিক্ষোভকারীদের শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। তিনি লিখেছেন, প্রধানমন্ত্রী ইতিমধ্যেই পদত্যাগ করেছেন, তাই এখন প্রাণহানি ও সম্পদ ধ্বংস আর কোনোভাবেই কাম্য নয়। সরকারি বেসরকারি সম্পদ আসলে জনগণের যৌথ সম্পদ, এগুলো ভাঙচুর করলে ক্ষতিগ্রস্ত হব আমরা নিজেরাই। তিনি আরও উল্লেখ করেন, দয়া করে শান্ত থাকুন, জাতীয় সম্পদ ধ্বংস মানে সবার ক্ষতি। এখন সময় সংযম প্রদর্শনের, এখান থেকে দেশকে নেতৃত্ব দেওয়ার দায়িত্ব আপনাদের প্রজন্মের। এর আগে গত সোমবার দুর্নীতি ও অব্যবস্থাপনার প্রতিবাদে দেশ জুড়ে আন্দোলনে পুলিশের গুলিতে অন্তত ১৯ জন নিহত এবং ৪০ জনেরও বেশি আহত হন।
প্যারিসে ৯টি মসজিদের বাহিরে শূকরের মাথা, লেখা ছিল মাখোঁর নাম। ফ্রান্সের প্যারিস এবং আশপাশের শহরতলির অন্তত ৯টি মসজিদের বাহিরে শূকরের মাথা পাওয়া গেছে। কর্তৃপক্ষ জানিয়েছে, এর মধ্যে অন্তত ৫টি মাথায় ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁর নাম লেখা ছিল। হামলার পিছনে কে বা কারা থাকতে পারে কর্তৃপক্ষ তা জানায়নি। তবে মুসলিম দেশটির জনগণের প্রতি সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছে। দেশটিতে ইউরোপের সবচেয়ে বেশি মুসলিম রয়েছে, ৬০ লাখেরও বেশি। রিটেইলও সাংবাদিকদের বলেন, আমি চাই আমাদের মুসলিম স্বদেশিরা শান্তিতে তাদের বিশ্বাস পালন করতে সক্ষম হোক। প্যারিসের পুলিশ প্রধান লরেন্ট নুনেস জানান, তিনি ফ্রান্সকে অস্থির করার জন্য বিদেশি হস্তক্ষেপের সম্ভাবনা উড়িয়ে দিতে পারেন না, কেননা দেশটিতে এখন আর্থিক ও রাজনৈতিক সংকটের মুখে। প্যারিসের প্রসিকিউটর অফিস জানিয়েছে, প্যারিসের মসজিদের বাইরে ৪টি এবং রাজধানীর উপকণ্ঠে ৫টি শূকরের মাথা পাওয়া গেছে। ঘটনার পর প্যারিস পুলিশের একটি ইউনিট বৈষম্যের কারণে ঘৃণার উস্কানি দেওয়ার সন্দেহে ঘটনাটি তদন্ত করছে। মঙ্গলবার ৯ September ভোর ৫টা থেকে প্যারিসের একটি মসজিদের সভাপতি আলিম বুরাহি বলেছেন, এ ধরনের ঘটনা দেখা ভয়াবহ এবং হতাশাজনক। যদি তারা এসব করতে পারে তাহলে তারা আরও কিছু করতে পারে। আমরা অহংকারী হব না, সবার প্রতি উদার ও বিনয়ী থাকব, জানিয়েছেন শিবির সভাপতি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে জয়লাভে কর্মী সমর্থকদের কোথাও মিছিল না করার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। বুধবার ১০ September ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে আনুষ্ঠানিক ফলাফল ঘোষণা করার পর এক ফেসবুক পোস্টে এ কথা বলেন তিনি। পোস্টে শিবির সভাপতি জাহিদুল লিখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা, আল্লাহ মহান। অবশেষে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরাই বিজয়ী হলো। আমরা সারা দেশের কোথাও কোনো মিছিল করব না, শুধু মহান রবের নিকট সিজদার মাধ্যমে শুকরিয়া আদায় করব।